Hello everyone, welcome to Stitching and Art. অনেক দিন পর চলে আসলাম আরও একটি নতুন ভিডিওর সাথে। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে থাকছে আলিয়া কাট কুর্তি সব থেকে সহজ একটি মেথড, এবং অবশ্যই আলিয়া কুর্তি কাটিংয়ের সময় যাদের কনফিউশন থেকে যায় যে নিচের পাটে আমরা কতটা এক্সট্রা নেব আর ওপরের পাটে কতটা কাট লাগাবো, তাদের জন্য এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। এছাড়াও থাকছে ছোট ছোট ডিটেলস, খুঁটিনাটি বিষয়, যারা নতুন নতুন সেলাই শিখছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আর অবশ্যই আরেকটি ইম্পর্টেন্ট কথা, আমি যেই মেথডে আজকে কাটিংটা দেখাচ্ছি তাতে আপনারা মাত্র দুহাত বহরের কাপড় দিয়েও আলিয়া কুর্তি যে কোনো সাইজের জন্য কাটিং করতে পারবেন। যদি দুহাত বহরের কাপড় ইউজ করেন তাহলে আপনাদেরকে টোটাল কাপড় নিতে হবে তিন মিটার বা তিন গজ আঠাশ ইঞ্চি। আর যদি আড়াই হাত বহরের কাপড় ব্যবহার করেন তাহলে আপনাদের টোটাল কাপড় লাগবে টু পয়েন্ট ফাইভ মিটার বা দু গজ পঁচিশ ইঞ্চি। কতটা কাপড় নিতে হবে এরপরেও যদি কোনো কনফিউশন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের বডির মেজারমেন্ট অবশ্যই উল্লেখ করবেন, তাহলে আমি নিশ্চয়ই বলে দেবো আপনাদের কতটা কাপড়ের দরকার হবে। তাহলে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। এখানে আমি কাপড়টিকে চওড়ার দিক বরাবর একবার ভাঁজ করে রেখেছি। কিভাবে মেজারমেন্টগুলো নিতে হবে একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমে আমরা পেছনের পার্টের জন্য মার্কিং করব। আপনার কুর্তিটি যতটা লম্বা হবে তার সঙ্গে তিন ইঞ্চি এক্সট্রা যোগ করতে হবে। আমি এখানে রেডি লেন্থ রাখছি সাতচল্লিশ ইঞ্চি এবং তার সঙ্গে তিন ইঞ্চি যোগ করলে আসছে পঞ্চাশ ইঞ্চি। এখন ওপর থেকে নিচের দিকে পঞ্চাশ ইঞ্চিতে একটি মার্কিং করে নিচ্ছি এবং এই কাপড়টিকে কেটে আলাদা করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের পেছনের পার্টের জন্য। এখন এই পার্টটাকে সরিয়ে রাখবো এবং বাকি কাপড়টিকে বিছিয়ে নেব ফ্রন্ট পার্টের জন্য। ব্যাক পার্টের জন্য আমি নিয়েছিলাম পঞ্চাশ ইঞ্চি, ফ্রন্ট পার্টের জন্য তিন ইঞ্চি আরও বেশি নিতে হবে, অর্থাৎ তিপ্পান্ন ইঞ্চি। ফ্রন্ট পার্টের জন্য বা সামনের পার্টের জন্য আপনারা তিন থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত বেশি নিতে পারেন। তো তিপ্পান্ন ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি এবং এই কাপড়টিকে কেটে আলাদা করছি ফ্রন্ট পার্টের জন্য। আমি এখানে আড়াই হাত বহরের কাপড় ব্যবহার করেছিলাম এবং আমার কাছে টোটাল তিন মিটার কাপড় ছিল। তো নিচের অংশটা দিয়ে আমি হাতা কাট করে নেব। আড়াই হাত বহর কাপড় নিলে আপনাদের কিন্তু টু পয়েন্ট ফাইভ মিটার কাপড় দিয়েই হয়ে যাবে। সেক্ষেত্রে হাতা কোথা থেকে কাট করবেন আমি পরে বলে দিচ্ছি। আর দু হাত বহরের ক্ষেত্রে অবশ্যই তিন মিটার কাপড় নিতে হবে। তো হাতার কাপড়টিকে আমি রং সাইডে টার্ন করে এখানে চার পাটে ভাঁজ করে রেখেছি, তাতে আমাদের দুটো হাতাই কাট হয়ে যাবে একসাথে। এখানে লেন্থ রয়েছে চোদ্দো ইঞ্চি, ওপরে হাফ ইঞ্চি সেলাই যাবে আর নিচে এক থেকে দেড় ইঞ্চি ফোল্ডিংয়ে চলে যাবে। তো আমাদের মোটামুটি বারো ইঞ্চির হাতা তৈরি হয়ে যাবে।
আর হাতার চওড়ার জন্য এখানে আমি সাড়ে আট ইঞ্চিতে একটি মার্কিং করছি। মোটামুটি আপনাদের আর্মহোল যা হবে তার থেকে দুই ইঞ্চি মতন এখানে বেশি নেওয়ার চেষ্টা করবেন। এবার এই পয়েন্টটি থেকে নিচের দিকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চিতে একটি মার্কিং করব। আর এখানে ফোল্ডেড সাইড থেকে ভেতরের দিকে তিন ইঞ্চিতে একটি মার্কিং করব। আর এই পয়েন্ট দুটোকে হাতার শেপ দিয়ে যোগ করে দেব। হাতার মুহুরির চওড়া রাখছি ছয় ইঞ্চি আর এক ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে পয়েন্টগুলোকে যোগ করে দিচ্ছি। এখানে মাঝখান থেকে নিচের দিকে হাফ ইঞ্চি মতন কার্ভ শেপ দিয়ে দেব ফ্রন্ট সাইডের জন্য। এই মাপ অনুযায়ী কেটে নেব। প্রথমে ব্যাক সাইডের হাতার মাপ অনুযায়ী, তারপর এই পার্ট দুটোকে সামনের দিকে বিছিয়ে দেব। তারপরে এখানে যে হাফ ইঞ্চি ডাউন করেছিলাম কার্ভ শেপ দিয়ে, সেই শেপটাকে কেটে নেব। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডের তালপাটের জন্য বা আর্মহোল কার্ভ। আলিয়া কুর্তির কাটিংয়ের আরও কয়েকটি মেথড রয়েছে আমার চ্যানেলে, আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেগুলিও একবার দেখে নিতে পারেন। তো এবার এখানে প্রথমেই আমি ব্যাক সাইডের পার্টটি নিয়ে নিয়েছি। একবার অবশ্যই আরেকবার মেপে দেখবেন ব্যাক পার্ট কিনা। তো এখানে পঞ্চাশ ইঞ্চি লেন্থ রয়েছে, আমি মেপে দেখলাম, কারণ ভুল করে যেন ফ্রন্ট পার্টটা ব্যাক পার্টের জায়গায় কেটে ফেলবেন না, সে কারণে একবার মেজারমেন্ট করে নেবেন, অথবা কোনো একটি মার্কিং করে নিতে পারেন বা ফ্রন্ট সাইড বা ব্যাক সাইড এরমভাবে লিখেও রাখতে পারেন। তো আমাদের সাতচল্লিশ ইঞ্চি হচ্ছে রেডি লেন্থ, আর টপ পার্টের জন্য আমরা নেব পনেরো ইঞ্চি রেডি লেন্থ আর এক ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নেব, অর্থাৎ ষোলো ইঞ্চিতে মার্কিং করে নেব, কারণ ওপরে এবং নিচে সেলাই মার্জিন যাবে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে। এখানে অনায়াসে আপনারা সেলাই মার্জিন নিতে পারেন, কারণ আমরা কাটিংয়ের সময় প্রথমেই কিন্তু সেলাই মার্জিন অ্যাড করে কাট করেছিলাম। তো আমরা কিন্তু রেডি লেন্থের সঙ্গে প্রথমেই তিন ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়েছিলাম, তার মধ্যে এক ইঞ্চি আমাদের টপ পার্টের জন্য ইউজ হলো, আর বাকি দুই ইঞ্চি আমাদের নিচের পার্টের জন্য ইউজ হবে, বর্ডার ফোল্ডিং করতে ইউজ হবে দেড় ইঞ্চি মতন, এবং ওপরের পার্টের সঙ্গে নিচের পার্ট যোগ করার সময় আরও হাফ ইঞ্চি ইউজ হবে। এবার দেখুন এই পার্টটা থেকে আমাদের শুধুমাত্র ব্যাক সাইডের টপ পার্ট কাটিং করা হবে, তাই এই কাপড়টিকে আমরা একবার শুধুমাত্র ভাঁজ করব। ভাঁজটি কি করে করতে হবে আমি বলে দিচ্ছি। আপনাদের চেস্ট রাউন্ড বা বডির মেজারমেন্ট যা রয়েছে সেটাকে চার দিয়ে ভাগ করলে যা আসবে তার সাথে আরও দুই ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন অ্যাড করে ভাঁজটি করতে হবে। তো আমার মেজারমেন্টে চেস্ট রাউন্ড আছে চৌত্রিশ ইঞ্চি, সেটার চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চি এবং তার সঙ্গে আরও দুই ইঞ্চি প্লাস করলে আসছে সাড়ে দশ ইঞ্চি। তো আমি এখানে আরেকটু হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে যাতে কম না হয়ে যায় আমি এখানে এগারো ইঞ্চিতে ভাঁজটি করে নিচ্ছি। এবার শোল্ডারের জন্য সাড়ে ছয় ইঞ্চিতে মার্কিং করছি।
এবং এই পয়েন্টটি থেকে নিচের দিকে আর্মহোলের জন্য সাড়ে ছয় ইঞ্চিতে মার্কিং করে পয়েন্ট দুটোকে যোগ করে দিলাম। এবার এই লাইনটি ধরে সামনের দিকে চেস্ট রাউন্ডের জন্য মার্কিং করব। চৌত্রিশ চেস্ট রাউন্ডের জন্য এখানে আমি সাড়ে আট ইঞ্চিতে মার্কিং করছি আর দুই ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নিচ্ছি। নিচে এখানে তিরিশ কোমরের জন্য সাড়ে সাত ইঞ্চিতে মার্কিং করছি এবং দুই ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে পয়েন্টগুলো যোগ করে দিচ্ছি। তো এটা যেহেতু আমাদের ব্যাক পার্ট, তাই এই কর্নার থেকে বাইরের দিকে এক ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব। আর এই যে লাইনটি রয়েছে এর অর্ধেক করে নিতে হবে। অর্ধেক থেকে এই পয়েন্টটিকে ছুঁয়ে এরমভাবে একটি কার্ভ শেপ দিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের আর্মহোল কার্ভ। এবার নেকের চড়ার জন্য টু পয়েন্ট ফাইভ ইঞ্চিতে মার্কিং করছি আর কাঁধের ভালো ফিটিংসের জন্য হাফ ইঞ্চি কাঁধ ডাউন করে নেকের পয়েন্টটির সঙ্গে যোগ করে দিলাম। এখন এই মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। আমি বলেছিলাম আড়াই হাত বহরের কাপড় নিলে টু পয়েন্ট ফাইভ মিটার বা দু গজ পঁচিশ ইঞ্চি কাপড় নিলেই হয়ে যাবে। সেক্ষেত্রে এই যে আমরা ব্যাক সাইডের টপ পার্টটা কাট করলাম, তার সামনে যেই কাপড়টা বেঁচে গেল এই কাপড়টা দিয়ে হাতা কাট করে নিতে পারবেন। তো ব্যাক সাইডের টপ পার্টটি আমাদের কাট করা হয়ে গেছে। এবার ব্যাক সাইডের নিচের পার্টটিকে আমাদেরকে শুধুমাত্র এখানে একটি সেন্টার কাট বসিয়ে রাখতে হবে, যাতে কুচি দেওয়ার সময় আমাদের মাঝখানটা বোঝা যায় সে কারণে। আর শুধুমাত্র নিচের পার্টটিকে এরমভাবে কুচি দিয়ে নিতে হবে, নিচের পার্টের আর কোনো কাজ নেই। এবার এখানে আমি ফ্রন্ট সাইডের জন্য কাপড়টিকে বিছিয়ে নিয়েছি, রং সাইডটা বাইরের দিকে রেখে চওড়া বরাবর একবার ভাঁজ করে রেখেছি এখানে। তো প্রথমেই এখানে ব্যাক পার্টটি নিয়ে নিয়েছি, ব্যাক পার্টের ওপরের পার্টটা নিয়ে নিয়েছি। ফোল্ডেড সাইড ফোল্ডেড সাইডের দিকে মিলিয়ে রাখতে হবে। রেখে ব্যাক সাইডের যে মার্কিং রয়েছে সেই মার্কিং অনুযায়ী এখানে আমি অ্যাজ it is mark করে নিয়েছি। এবার এখানে নিচের দিকে যেই দাগটি রয়েছে সেই দাগটিকে আমি একদম সোজা করে দেব, যতটা কাপড় রয়েছে ততটা সোজা করে দিলাম। এবার আমাদেরকে আলিয়া স্টাইলের মেন যে কাটিংটা রয়েছে তার জন্য মার্কিং করতে হবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে আমরা ব্যাক সাইডের থেকে ফ্রন্ট সাইডে তিন ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম। তো এই পয়েন্টটা থেকে ওপরের দিকে আমাদেরকে তিন ইঞ্চিতে একটা মার্কিং করতে হবে। যদি আপনারা চার বা পাঁচ ইঞ্চি বেশি নেন তাহলে এই পয়েন্টটি থেকে ওপরের দিকে চার বা পাঁচ ইঞ্চি বেশিতে মার্কিং করতে হবে।
তো
এখানে আমাদেরকে টোটাল দুটো মার্কিং করতে হবে। একটা মার্কিং করতে হবে এই দাগটির ওপরের দিকে তিন ইঞ্চিতে এবং আরেকটি মার্কিং করতে হবে এই দাগটির নিচের দিকে তিন ইঞ্চিতে। প্রথম মার্কিংটি করতে হবে এই পয়েন্ট থেকে ওপরের দিকে তিন ইঞ্চিতে এবং অন্যটি করতে হবে এই পয়েন্টটি থেকে নিচের দিকে তিন ইঞ্চিতে।
তো আশা করছি বোঝাতে পেরেছি। তো এরমভাবে পয়েন্ট করে নেব প্রথমে, তারপরে এই পয়েন্ট দুটোকে কোনাকুনি আমাদেরকে যোগ করে দিতে হবে। তো যোগ করার সময় এরমভাবে র্যান্ডামলি বসিয়ে যোগ করে দিলে হবে না, একটু খেয়াল করতে হবে। এখানে আমাদের টপ পার্টের যেই ফিটিংসের মাপটি রয়েছে, এখানে এই পয়েন্টটি পর্যন্ত প্রথমে আমরা স্কেল দিয়ে যোগ করে দেব, তারপর এই পয়েন্টটির সঙ্গে আবার একদম শেষ পয়েন্টটি যোগ করে দেব। এরকমভাবে যোগ করলে সামনের টপ পার্টটি পেছনের টপ পার্টের থেকে ছোট হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকবে না। আর এটা যেহেতু সামনের পার্ট, তাই এখানে আর্মহোলের পেছন দিকে হাফ ইঞ্চি ডিপ করে কার্ভ শেপ দিয়ে নিতে হবে আর এই মাপ অনুযায়ী কেটে নিতে হবে। এবার এখান পর্যন্ত কাট হয়ে যাওয়ার পর খেয়াল করুন, আমরা কিন্তু এই কোনাকুনি ধরে কাটিংটা করব। সোজাসুজি এদিকে যেই লাইনটা গেছে এই লাইনটা ধরে কিন্তু কাটা যাবে না, আমাদেরকে কাটতে হবে এই কোনার লাইনটা ধরে। তো আজকের মেথডটা যদি সহজ মনে হয় এবং বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি বুঝতে না পারেন তাহলেও কমেন্ট করে জানাবেন, আমি নিশ্চয়ই এক্সপ্লেন করার চেষ্টা করব। তো এবার এখানে নেক তৈরি করার জন্য আমি পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ক্রস স্ট্রেপের কাপড় দিয়েও গলা তৈরি করতে পারেন। এবার দেখুন এখানে ফোল্ডেড সাইড থেকে গলার চওড়া রাখছি টু পয়েন্ট ফাইভ ইঞ্চি, আপনারা চাইলে তিন ইঞ্চিও নিতে পারেন। আর নিচের দিকে লম্বা রাখছি সাড়ে ছয় ইঞ্চি। এটা আমি ফ্রন্ট সাইডের জন্য কাট করছি, একটি ভি আকৃতির শেপ দিয়ে নিলাম। এখন এই লাইনটাতে ইঞ্চি টেপটা বসিয়ে অর্ধেক করে নেব ভাঁজ করে। অর্ধেক পয়েন্টে একটি মার্কিং করে নিচ্ছি এবং এই মার্কিংয়ের সামনের দিকে এক ইঞ্চি এক্সট্রা করে সামনের দিকে এরমভাবে বাড়িয়ে নিতে হবে। তারপরে আমাদের ওপরের যেই মার্কিংটা আছে, অর্থাৎ ওপরের পয়েন্টটা আর নিচের পয়েন্টটা এরমভাবে এই মার্কিংটাকে ছুঁয়ে যোগ করে দিতে হবে। এর বাইরের দিকে এক ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিলাম আর এই মাপ অনুযায়ী কেটে নিলাম। এখন এই পেপারটিকে খুলে নিয়ে মাঝ বরাবর ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে হাত দিয়ে একটু প্রেস করে নিতে হবে যাতে অন্য সাইডেও মার্কিংটি চলে আসে এবং এই মার্কিংটিকে একটু ডিপ করে নিতে হবে। এবার এই পেপারটিকে একটি কাপড়ের ওপর আয়রন দিয়ে প্রেস করে নিতে হবে। এবার ব্যাক নেকের জন্য বক্রমটিকে আরেকবার ভাঁজ করে নিলাম। নেকের চড়া রেখেছি টু পয়েন্ট ফাইভ ইঞ্চি আর নিচের দিকে লেন্থ রেখেছি সাড়ে ছয় ইঞ্চি আর নিচের দিকে চওড়া রাখছি এখানে আমি তিন ইঞ্চি। এবার একটি বক্স শেপ তৈরি করে গোল গলার শেপ দিয়ে নিতে হবে এবং এই শেপের বাইরের দিকে এক ইঞ্চি করে এক্সট্রা নিতে হবে আর এই মাপ অনুযায়ী কেটে নিতে হবে।
কেটে নেওয়ার পর আরেকবার মাঝ বরাবর ভাঁজ করে নিতে হবে এবং হাতের সাহায্যে প্রেস করে নিতে হবে যাতে অন্য সাইডেও মার্কিংটি চলে আসে এবং মার্কিংটিকে ডিপ করে নিতে হবে। তো এই কাপড়টিকেও, এই পেপারটিকেও আমি এখানে কাপড় পরে বসিয়ে নিয়েছি আর বাইরের দিকে হাফ ইঞ্চি মতন মার্জিন রেখে কাট করে নিয়েছি। এই বাইরের হাফ ইঞ্চি কাপড়ের মধ্যে আমি ছোট ছোট কাটস বসিয়ে নিয়েছি যাতে এরমভাবে ভাঁজ করে সেলাই করতে সুবিধা হয়। তো এরকমভাবে দুটো কাপড়ই আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো এবার ফ্রন্ট পার্টের টপ পার্টটি নিয়ে নিয়েছি, সোজা সাইড রয়েছে এখানে, সোজা সাইডের সেন্টার বরাবর এই বক্রমের কাপড়টিকে বসাতে হবে। বসিয়ে যেরমভাবে নেকের মা রয়েছে সেরকমভাবে সেলাই করে নিতে হবে। তার আগে এখানে আমি আউটার সাইডে যে এক্সট্রা ফ্যাব্রিক ছিল সেটাকে এরমভাবে ফোল্ড করে স্টিচ করছি। তো দেখুন আমি ব্যাক সাইডের নেকটাও সেলাই করে নিয়েছি। এবার সেলাইয়ের বাইরে হাফ ইঞ্চি মতন রেখে বাকিটা কেটে বাদ দিয়ে দিতে হবে এবং ছোট ছোট কাটস বসিয়ে নিতে হবে। কেটে নেওয়ার পর এখানে যে পেস্টিংয়ের কাপড়টি রয়েছে তাকে এরম সামনের দিকে আগিয়ে নিয়ে পেস্টিংয়ের কাপড়ের আর জামা কাপড়ের যে জয়েন্টটা আছে তার কিনারা ধরে পেস্টিংয়ের ওপর আমাদেরকে টপ স্টিচ বসাতে হবে, যার ফলে বক্রমের কাপড়টা বা পেস্টিংয়ের কাপড়টা খুব সুন্দরভাবে পেছনে চলে যাবে। পেছনে পাঠিয়ে দেওয়ার পর পরে আমাদেরকে উল্টো সাইডে হেম করে নিতে হবে। সেমভাবে আমি এখানে ফ্রন্ট সাইডের নেকটিও কাট করে নিয়েছি। সামনের পার্টের পেস্টিংয়ের যে কাপটি রয়েছে সেটাকে সম্পূর্ণ পেছনের দিকে ফোল্ড করে দিয়ে ওপর দিয়ে টপ স্টিচ বসিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের নিচের পার্ট আর সেন্টার বরাবর এখানে সেন্টার কাট লাগানো রয়েছে। এবার সেন্টারের দিকে মুখ করে এই সাইড থেকে হাফ হাফ ইঞ্চি মতন কুচি দিতে হবে আর এই সাইড থেকেও সেম। আর কুচি দিয়ে এমনভাবে তৈরি করতে হবে যেন এর লেন্থটা এই যে ওপরের পার্টের যেই চড়ছে সেই চওড়ার সমান যেন আসে। আমি এখানে প্রথমে ফ্রন্ট সাইডের নেকটি রেডি করছি। পেস্টিং পেপারটিকে পেছনের দিকে পাঠিয়ে ফ্রন্ট সাইডের ওপরের দিকে টপ স্টিচ বসিয়ে নিচ্ছি। এবার এখানে ব্যাক সাইডের নেকের এখানে যে পেস্টিংয়ের কাপড়টি আছে সেটার ওপর দিয়ে চাপ সেলাই বসিয়ে নিচ্ছি। সেই সঙ্গে আমি এখানে ব্যাক সাইডের নিচের পার্টটাও কুচি দিয়ে রেডি করে নিয়েছি। আর এখানে ব্যাক সাইডের নিচের পার্টের সোজা সাইডের ওপরে ওপরের সোজা সাইডটা রাখবো, রেখে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে জুড়ে নেব। আর সেমভাবে ফ্রন্ট পার্টও নিয়ে নিয়েছি। ফ্রন্ট পার্টের নিচের পার্টটাও এরম হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কুচি দিয়ে রেডি করতে হবে। তারপরে সোজা সাইডের ওপরে সোজা সাইড রেখে ওপরের এবং নিচের দুটো পার্ট সেলাই করে জুড়ে নিতে হবে।
তো এখানে আমি হাফ হাফ ইঞ্চি মতন কুচি দিচ্ছি। কুচিগুলো দেওয়ার সময় আমি প্রথমে সেন্টারের দিকে মুখ করে কুচিগুলো দিয়েছি, তারপরে আবার অন্য সাইডেও সেন্টারের দিকে মুখ করে কুচিগুলো কমপ্লিট করেছি। আপনারা যে কোনোভাবেই কুচি দিতে পারেন। তো এখানে সেন্টারের সঙ্গে সেন্টার মিলিয়ে রাখতে হবে, এরকমভাবে রেখে সোজা সাইডের ওপর সোজা সাইড রাখতে হবে। তারপরে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নিতে হবে। তো সেলাইটা আমরা সেন্টার থেকেই স্টার্ট করব। তো দেখুন এখানে ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট দুটোই রেডি হয়ে গেল। এবার ফ্রন্ট পার্টে আমাদেরকে লেস লাগাতে হবে। লেসের সাহায্যে আলিয়া কাটকে হাইলাইট করতে হবে। তো লেসটা এরমভাবে বসাচ্ছি, আপনারা চেষ্টা করবেন এমন কোনো লেস নিতে যেটাকে সহজেই এরমভাবে মুভ করানো যায়, এরমভাবে সহজে টার্ন করানো যায়, এরকম ধরনের লেস ইউজ করার চেষ্টা করবেন। তো আমি নেকের মধ্যে আর এখানে কোমরের যে জয়েন্ট রয়েছে তার মধ্যে এরকমভাবে লেস বসিয়ে নেব এবং একই সঙ্গে হাতার নিচের অংশ রং সাইডে দুবার ভাঁজ করে সেলাই করব এবং হাতার অংশেও আমরা সেম ধরনের হাতার বর্ডারে সেম ধরনের লেস বসিয়ে নেব। আপনাদের লেস যদি চওড়া হয় তবে চেষ্টা করবেন দুধারে সেলাই বসানোর। দুধারে সেলাই দিলে ভালো করে লেসটি জামার সঙ্গে বসে যাবে, উঠে থাকবে না। লেস বসানোর পর ফ্রন্ট পার্টের সোজা সাইডের ওপরে ব্যাক পার্টের সোজা সাইডটা রেখে কাঁধ জুড়ে নিতে হবে। এখন কাঁধের ভালো ফিনিশিংয়ের জন্য ফ্রন্ট পার্টের যেই ধারটা রয়েছে তার সঙ্গে ব্যাক সাইডের বক্রম আর কাপড়ের জামার কাপড়ের যে জয়েন্টটি রয়েছে সেটাকে এরমভাবে মিলিয়ে রাখতে হবে। রেখে ব্যাক সাইডের ওপরে অর্থাৎ ফ্রন্ট পার্টের ব্যাক সাইডের ওপরে এই বক্রমের বা যেই পেস্টিং আছে সেই কাপড়টাকে তুলে দিয়ে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে কাঁধটা সেলাই করতে হবে। তারপরে এরকম টেনে নিলেই কিন্তু আমাদের একটি ভালো ফিনিশিং লুক চলে আসবে। তারপর আমাদের ব্যাক সাইডের যেই পেস্টিংয়ের কাপড়টি রয়েছে সেটাকে পিছনের দিকে এরমভাবে পাঠিয়ে দিয়ে এর ভেতরের ধার দিয়ে হেম সেলাই করে নিতে হবে, বা আপনারা চাইলে মেশিনেও সেলাই করে নিতে পারেন। কাঁধ সেলাই করে নিয়েছি এবং হাতার নিচের অংশ ফোল্ড করে আমি এখানে লেসও বসিয়ে নিয়েছি। এবার কাঁধের সঙ্গে হাতার পার্টটা জুড় হবে, তো কাঁধের সেন্টারের সঙ্গে হাতার সেন্টারটা মিলিয়ে নিয়ে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে আমাদেরকে স্টিচ করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কার্ভটা সামনের কার্ভটা যেন সামনের সাইডেই আসে। হাতা লাগানোটা আমি এখানে আর দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। তো হাতা লাগিয়ে নেওয়ার পর এখানে আমাদেরকে ফিটিংসের মাপটা আরেকবার বসিয়ে নিতে হবে।
তো এখানে যে আর্মহোলের পার্ট রয়েছে সেটাকে এরকমভাবে মিলিয়ে রাখতে হবে অবশ্যই, আর কোমরের পার্টগুলোও মিলিয়ে রাখতে হবে আমাদের। তো এখানে যেরমভাবে আমাদের ফিটিংস ছিল সেই মাপ অনুযায়ী আমি বসিয়ে নিয়েছি। আর কোমরের সামনের পার্টটা আর পেছনের পার্টটা যেন এরমভাবে মিলে থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর কোমরের নিচের দিকে আমাদেরকে হালকা করে কার্ভ শেপ দিয়ে একদম নিচ পর্যন্ত হাফ ইঞ্চি মার্জিন নিয়ে টোটালটা সেলাই করে নিতে হবে। আর নিচের অংশের যে বর্ডার আছে সেটাও এরমভাবে দুবার ভাঁজ করে রং সাইডে রাউন্ডে সেলাই করে নিতে হবে। তো এই সেলাইগুলো আমি আর দেখাচ্ছি না, বেসিক সেলাই। তো জামাটা রেডি হয়ে যাওয়ার পর এটা হচ্ছে ফাইনাল লুক। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, আর অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।